বাংলাদেশে হিংসার তাণ্ডব, একশো জনের মৃত্যু, দেশজুড়ে কারফিউ ও ইন্টারনেট বন্ধ। বাংলাদেশের সহিংস ছাত্র আন্দোলনে একশো জনের বেশি নিহত হয়েছে এবং দেশে কারফিউ ঘোষণা করা হয়েছে। গত রবিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো অসহযোগ আন্দোলনের ডাক দেয়। এতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ক্ষমতাসীন আওয়ামী লীগের সমর্থকদের সহিংস সংঘর্ষ হয়। সংঘর্ষে পুলিশ, আধা সেনা ও এবং আওয়ামী লীগের সমর্থকদের সাথে আন্দোলনকারীদের মুখোমুখি সংঘর্ষ হয়। ঢাকাসহ চোদ্দটি জেলায় সহিংসতা ছড়িয়ে পড়ে। ঢাকাসহ বিভিন্ন স্থানে অস্ত্র নিয়ে ছোটাছুটি করতে দেখা যায় বহু মানুষে বহু মানুষকে। সূত্র সমে সূত্র মতে, যাদের বেশিরভাগই ছাত্রলীগ নেতা কর্মী। এই ঘটনাগুলির ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়লে গুজব রোধ করতে ফেসবুক বন্ধ করে দেওয়া দেয় বাংলাদেশ সরকার। তবে ইন্টারনেট পরিষেবা এখন চালু আছে। সারা দেশে ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলন। গত রবিবার বিভিন্ন স্থানে চালার ফলে সরকারি তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা শতাধিক পৌঁছেছে। সংঘর্ষে চোদ্দ পুলিশ সদস্যও নিহত হয়েছে। কেন এই আন্দোলন? জুলাই মাসের গোড়া থেকে ছাত্র আন্দোলন শুরু হয়, যা পনেরোই আগস্ট থেকে ভয়ঙ্কর আকারে ধারণা করে। ছাত্ররা প্রথমে চাকরির দাবিতে আন্দোলন শুরু করে, পরে সাধারণত পরে সাধারণ নাগরিকদের সমর্থনে আন্দোলনটি দেশের ইতিহাসে অন্যতম বৃহত্তম আন্দোলনে পরিণত হয়। ছাত্রলীগের সদস্যরা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে। আন্দোলনের মুখে সরকার নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি প্রণয়ন করে সহিংস দমন পীড়ন চালায়। সহিংসতা সত্ত্বেও বিক্ষোভের তীব্রতা কমেনি। শনিবার রাজধানী ঢাকাসহ অন্যান্য শহরে বিশাল জনসঙ্গম ঘটে। আন্দোলনের সূত্রপাত: বাংলাদেশের সিভিল সিভিল সার্ভিসে ছাপান্ন শতাংশ চাকরির কোটা ভিত্তিতে দেওয়া হয়, যার যার মধ্যে যুদ্ধ যোদ্ধাদের সন্তান এবং নাতি নাতনিরা অন্তর্ভুক্ত। বাকি চুয়াল্লিশ শতাংশ চাকরি মেধার ভিত্তিতে দেওয়া হয় এবং ছাপ্পান্ন শতাংশ কোটা মধ্যে তিরিশ শতাংশ চাকরি মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ছিল। বর্তমান পরিস্থিতি: ছাত্র সংগঠনগুলোর পূর্ণ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং সরকার পদত্যাগ চেয়ে চার আগস্ট থেকে আন্দোলন শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার সারা দেশে কারফিউ ঘোষণা করেছে এবং মোবাইল ইন্টারনেট বন্ধের ঘোষণা আবার করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সন্ত্রাসী বলে উল্লেখ করে তাদের কঠোরভাবে দমন করার কথা বলেছেন। এই পরিস্থিতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছেন। আন্দোলনকারীদের দেশের সাধারণ মানুষকে এই কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানিয়েছেন। অন্যদিকে সরকার ও আওয়ামী লীগ এর আন্দোলনকারীদের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালানোর অভিযোগ তুলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন।